বন্ধুরা, আমি শ্রাবণী। আমার golpor asor চ্যানেলে আজও আমি তোমাদের একটা ছোট গল্প শোনাতে চলে এসেছি। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের মাটির ও কাঁসার কলসি নামে একটি ছোট গল্প শোনাবো। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার, তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে আজকের গল্প শোনানো শুরু করছি। তো চলো শুরু করে দিই। গল্পের নাম হলো মাটির ও কাঁসার কলসি। একদা এক কাঁসার কলসি আর মাটির কলসি জলের স্রোতে ভেসে যাচ্ছে। কিছু দূর যাবার পর কাঁসার কলসি মাটির কলসিকে ডেকে বলল, ভাই, তুমি আমার কাছাকাছি থাকো, তাহলে আমি তোমাকে রক্ষা করতে পারবো। তখন মাটির কলসি উত্তরে বলল, তোমার শুভেচ্ছার জন্য তোমায় ধন্যবাদ জানাচ্ছি আমি, কিন্তু আমি তো ভয়েতে আছি কিন্তু আমি তো ভয়ে আছি যে ভয়ের জন্য আমি তোমার কাছাকাছি হচ্ছি না, তোমার কাছে গেলে সেই ভয়ের ব্যাপারটাই ঘটবে। তুমি দয়া করে দূরে দূরে থাকো, তাহলেই আমি খুশি হব। বুঝেছো তো? তোমার সঙ্গে আমার একবার ধাক্কা লাগলে আমি ভেঙে একবারে চুরমার হয়ে যাব, তাই আমি তোমার কাছাকাছি যাব না। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই ছোট গল্পটা এখানে শেষ হলো। এই গল্পটা থেকে আমরা কী শিক্ষা পাই? যে সবলের থেকে দুর্বলদের দূরে থাকাই ভালো, কারণ অনেক সময় তাদের থেকে বিপদ আসতে পারে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ তো আমাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা।